কথা দিয়ে মানুসকে আপন করা যায়, আবার কথা দিয়ে মানুসকে পর করা যায়।
যায়।
মানুসের ব্যবহারটাই হলো আসল। আজকে আপনি মরে যান, আপনার সব কিছু মানুস ভুলে যাবে, কিন্তু আপনার ব্যবহারটার কথা কোনো জীবনেও ভুলবে না।
না।
মানুসকে আজকে খাওয়াবেন, কালকাই ভুলে যাবে, কিন্তু কথা যদি কথা ভালো করে বলেন তাহলে সারা জীবন মনে রাখবে, আর যদি খারাপ করে বলেন সেটাও সারা জীবন মনে রাখবে, কিন্তু ভালো আর খারাপ তো সেটাই।
তো
অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। So hello everyone, welcome back to my channel Najnin vlogs. তো আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিচেনে চলে আসছি। আর আজকে হলো শুক্রবার। আর সকালে ঘুম থেকে উঠে দেখেন আমি আজকে ভাত ফ্রাই করতেছি, কারণ আমার ছেলের স্কুল আছে, স্কুলে সে আজকে ভাত ভাজা নিয়ে যাবে বলতেছে। কালকাই বলছে যে মা আমাকে ভাত ভাজা দিও, আমি স্কুলে টিফিন নিয়ে যাব। তো মানে প্রত্যেকদিন তো রুটি দেই, তো একদিন বিরিয়ানি দিছিলাম, তো বলতেছে মা প্রত্যেকদিন রুটি নিতে ভালো লাগে না, আর বলে তার ফ্রেন্ডগুলো মানে ভাত ভেজে নিয়ে আসে, আর আমার ছেলে না ভাত ভাজাটা একটু পছন্দ বেশি করে, তো তাই তো রান্নাবান্না করতে এসে দেখি যে তেল নাই, তো তেলটা ভরে নিতেছি। আর কালকে আনছিল আমার হাজব্যান্ড রাতে, তো সেটা কাটা হয়েছিল না আর ভরতেও পারি নাই, রাত হয়ে গেছিলো। ভাবছিলাম যে কালকে রান্না করার সময় কেটে ভরে নেব। তো যাই হোক ভাত ভাজাটা হয়ে গেল। আর সকালে উঠেই না আমি কাটা কোটাগুলো কিন্তু করে নিছি প্রত্যেক দিনের মতো। আজকেও না আমি পেঁপে কেটে নিছি, পেঁপে দিয়ে আজকে মাংস দিয়ে রান্না করবো। কালকে যে আমার ভাইয়াটা আসছিল বলছিলাম, তো ওই যে মানে তার জন্য রান্না বান্না করলাম, সে কিন্তু খাওয়া দাওয়া করে নাই, কারণ দুপুরে কার বাসায় বা খাওয়া দাওয়া করে তারপরে আমাদের বাসায় আসছে প্রায় 4টার ওইদিকে। তো 4টার ওইদিকে আসছে, তখন আর ভাত খাওয়ার মানে কোনো ইয়াই নাই। তো তারপরে আমি খুব জোরাজোরি করলাম, তো সে খায় নাই। তো সবজি রান্না বান্না করছিলাম, আমরা রাতে একটু একটু খাইছি আর একটু একটু ছিলই, মাংস ছিল। তো সব ভাবলাম যে খালি মাংস খাইতে ভালো লাগতেছে না, তো পেঁপে দিয়ে মানে রান্না করব। আর পেঁপে দিয়ে কিন্তু মাংস খাইতে খুবই ভালো লাগে, তো সেটাই মানে রান্না করার জন্য পেঁপেটা আগে কেটে ভাপ দিয়ে রাখছিলাম, তো এখন বসিয়ে দিলাম। আর আজকে না আমি মানে একদম 6টায় উঠছি, সকাল 6টায় উঠছি। তো এখন প্রায় 6:30টার মতো বাজে। আমার কাটা কুটা রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিটের মধ্যেই, মানে সবজিটা বসিয়ে দিলাম। আমার ছেলে কিন্তু এখনও ঘুম থেকে উঠে নাই, তাকে উঠিয়ে দেবো অল্প পরে।
আর
আমার ছেলের যেদিন স্কুল থাকে না আমি একটু সকালে উঠি, সকালে উঠলে দেখা যায় আমার একটু আরাম হয়, কাম কর্ম মানে কাজগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিতে পারি, আর মানে তাড়াহুড়া লাগে না অত, আর কি লাহে লাহে কাজগুলো ভালো করে করতে পারি। আর যদি একটু দেরি হয়ে যায় তাহলে দেখা যায় যে কাজের পুরা প্রেশার পড়ে যায়, কোনটা থেকে কোনটা করব মানে বুঝতে পারি না। তো একটু তার জন্য আলসি না করে সকাল সকালে উঠে পড়ি। তো আমার বাবাটাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম, সে ব্রাশ করে আসলো, লেট্রিনে গেছিলো, তারপরে আয়সা ভাত খাওয়ার জন্য দিচ্ছি, ভাত খেতেছে। আর সে কিন্তু সকালে ভাত খাওয়াটা মোবাইল দেখেই খায়। এই দেখেন এই যে আজকে মোবাইল দেখে খাইতেছে, মানে খাইতে চায় না, জোর জবরদস্তি দেই, তো একটু মোবাইলটা দিলে ভালো করে খায়, তা না হলে একদম খাইতেই পারে না, খালি বমি বমি ভাব আসে বলে।
তো যার জন্য আজকে মোবাইলটা দিছি। আর প্রত্যেক দিনই দিই মোবাইল, সকালে মানে খাওয়ার টাইমে একটু মোবাইলটা দিতে হয়, তা না হলে খাইতে চায় না। তো মোবাইল দেখে দেখে যদি খাওয়া যায় তারপরে আমার ভালো লাগে, না খাইয়ে গেলে আমার কেমন জানি ভালো লাগে না। তো যাই হোক, ওইদিকে আমার ছেলেকে ভাত খাওয়ার জন্য দিয়ে দিছি। আর সবজিতে কিন্তু একটু জল দিয়ে আসছি যে সবজিটা একটু কষানো হোক ওইদিকে, আর এদিকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিতেছি। আর সকাল সকাল উঠানটা ঝাড়ু দিয়ে নিলে না ভালো হয়। দেখেন কতটা রোদ উঠছে, আর একটু পরে কিন্তু আমি বাইরে বের হইতেই পারবো না, মানে একদম খুবই রোদ উঠে যায়। আর রোদের মধ্যে যদি উঠান ঝাড়ু দিতে আসি আমি ঘেমে চুরে একদম অবস্থা শেষ হয়ে যায়, আর ভালোই লাগে না, অস্থির অস্থির ভাব লাগে। তো তার জন্য সকালে উঠেই আগেই উঠানটা ঝাড়ু দিতে হয়। তো তারপরেও দিতে পারি না, ছেলের স্কুলের মানে টিফিন রেডি করতে হয়, ব্রেকফাস্টের জন্য রান্না করতে হয়, দুপুরের জন্য রান্না করি। তো যার জন্য একটু মানে সেগুলা মানে রান্না বসিয়ে দিয়ে যদি আইসা উঠানটা ঝাড়ু দেয়, দুইটা কাজ একসাথেই হয়ে যায়। তা না হলে যদি সকালে উঠে আগে উঠানটা ঝাড়ু দেয়, এখানে কিন্তু 10-15 মিনিটের মতো সময় চলে যায়, ওইদিকেও কিন্তু কাজ হয় না। তো যার জন্য ওইদিকে সবজিটা বসিয়ে দিয়ে যদি আমি এদিকে উঠানটা ঝাড়ু দিই, দেখা যায় ওই পাশে সবজিটাও হয়ে যায়, এই পাশে আমার উঠানটাও ঝাড়ু দেওয়া হয়ে যায়। তো উঠানটা ঝাড়ু দিয়ে ঘরে গেছিলাম, রুমে যাইয়া সবজিটা দেখে আসলাম, আর একটু পানি দিয়ে আসছি যে ভালো করে কষানো হোক। আর আমার ছেলেকে কিন্তু ভাত খাইতে দিছি, যে ভাত খাওয়া এখনও হয়ই নাই। তো ভাবলাম যে বহুতগুলো আজকে কাপড়, যেহেতু এই কাপড়গুলো আগে লেড়ে দেই, আরও কাপড় মেশিনে দিছি, মানে একবার শুকিয়ে দিলাম না, আবার ওইগুলা হলে আবার ওইগুলো শুকিয়ে দিতে হবে। বহুতগুলা কাপড় আজকে জমা হয়ে গেছিলো, কালকে দুপুরে মানে কাপড় ধুইতে পারি নাই, তো যার জন্য বহুতগুলা কাপড় হয়ে গেছিলো। তো এই পাশে দেখেন সবজিটা ঝোল টোল দিয়ে গেছিলাম, কি সুন্দর সবজিটা আঠানো আঠানো হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলাটা কিন্তু দিলে ভালো লাগে মাংস রান্না করলে, মানে আমি গরম মশলাটা লাস্টে দেই, মানে সেন্টটা ভালো হয়। বহুত মানুষ আছে কিন্তু আগেই দিয়ে দেয়, তো আমার ভালো লাগে না। তো এই পাশে কিন্তু সবজিটা হইতেছে, আর ওই পাশে আমার সোনামাটার জন্য আমি সাগুদানাটা ভিজিয়ে রাখতেছি। প্রত্যেক দিনই মানে খাওয়াই, কালকা কিন্তু আমার মেয়েকে সাগুদানা খাওয়াই নাই, কালকে নতুনই খাওয়াইছি। তো আজকে ভাবতেছি যে আজকে সাগুদানাটা দেই। আর আপনাদের দোয়া আশীর্বাদে কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমার সোনামাটার কিন্তু শরীরটা এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। এখন তার মানে জ্বরও নাই, হাগাও নাই, বমিও নাই, কোনো কিছু নেই, মানে সব কিছু আল্লাহ রহম করছে। তো আল্লাহর অশেষ মানে মেহেরবানি, আর আল্লাহকে কি বলবো, মানে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিয়েছে। আমার এটাই একটা আশা ছিল, মানে আশা বলতে মানে এটাই আল্লাহর কাছে প্রে ছিল যে আল্লাহ আমার সোনামাটাকে এই মুহূর্তে সুস্থ করে দেখ, এটাই আমার চাওয়া পাওয়া ছিল আল্লাহর কাছে। তো আল্লাহ সেই কথাটা আমার শুনছে, তো আল্লাহর হাজার শুকরিয়া। আর আপনারাও হয়তো দোয়া করছেন, আপনাদেরকে বলছিলাম যে একটু দোয়া করবেন। তো যাই হোক, আপনারা না বর্তমানে আমার না একটা ফ্যামিলির মেম্বারের মতো হয়ে গেছেন। আপনাদের সাথে যদি একদিন ভিডিও মানে শেয়ার করতে না পারি আমার জানি কেমন লাগে। তো যাই হোক, এখন কিন্তু 7:30টার মতো বেজে গেছে। আমার সোনা বাবাটার কিন্তু খাওয়া দাওয়া একদমই কমপ্লিট। আর আমার হাজব্যান্ড মেয়ে উঠে বিছানার মধ্যে শুয়ে আছে। তো এই পাশে আমি এই যে তার ব্যাগটা গুছিয়ে দিলাম, পানি ভরে দিলাম, টিফিনটা রেডি করে দিলাম। আর সোনা বাবা এখন রেডি হবে, কাপড় টাপড় পরবে। আর এদিকে দেখেন কালকে যে আমার ভাইয়াটা আসছিল, তো তার জন্য কাপ প্লেট বের করছিলাম কিছু। তো হয়তো আপনারা মানে ভাবতে পারেন যে বাইরে কি কাপ প্লেট নাই, বের করে শোকেস থেকে বের করে চা দিতে হয়। আমার বাইরেও কাপ প্লেট আছে, সেগুলো সবসময় ইউজ করি। ওরকম মানুষ আসলে আমার সেগুলোতে চা দিতে ভালো লাগে না আর কি।
একটু ভালো চকচকে মানে জিনিসের মধ্যে চা দিলে আমার ভালো লাগে। ওগুলো যেহেতু সবসময় আমরা ইউজ করি, আমরা দুইজন চা খাই আর মিস্ত্রি ভাইয়ারা আসে তাদেরকেও চাটা দেওয়া হয়, তো একটু ভালো তা কিনে আমি রাইখা দিই, যেহেতু ওরকম মানে মানুষ বোঝে আমি মানে জিনিসগুলো ইউজ করি। যাই হোক, সবাইকে কিন্তু সব কিছুতে খাইতে দেওয়া যায় না। আর এই ভাইয়াটা যেহেতু কোনোদিনও আসেনি, আজকে ফার্স্ট টাইম আসছে, তো তার জন্য একটু স্পেশাল করছিলাম। তো যাই হোক, তার জন্য এত কষ্ট করে রান্নাবান্না করে রাখছিলাম, সে খাইলো না, এটা কিন্তু আমার খুবই খারাপ লাগছে। আর মানে খাওয়ার কোনো ইয়াও ছিল না, বলতেও পারিনি, কারণ 4টা বাজে গেছে আর একটা সময় সে দুপুরের খাবার খাইয়াই আসছে, তো তার জন্যই চাটা করে দিয়েছিলাম। চাটা খেয়ে তারপরে মানে ইনভাইট করে দিয়ে গেল। তো যাই হোক, আমার সোনা বাবাটাকে কিন্তু আমি রেডি করে দিছি। আর আমার মাটা দেখেন উঠে পড়ছে। আর আমি কি করছি জানেন, চা কিন্তু আমি চিনি ছাড়া বানিয়ে রাখছি, কারণ আমার বয়মে না চিনি ছিল না। তো তখন যদি চিনি ঢালার জন্য আমি মানে পালেংটা খুলতাম আর আমার সোনামাটা উঠে পড়তো সকালে, যেহেতু একটু শব্দ শুনলে না আমার মাটা উঠে পড়ে, তো যার জন্য তখন আমি চিনি ছাড়াই চা পাতি আর গাখির টাখির দিয়ে মানে চাটা সম্পূর্ণ রেডি করে রাখছি, খালি এখন একটু চিনি দিয়ে একটু বলক তুলে নিলেই চাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরেও আমি চাটা কিন্তু বানিয়ে রাখছি, যেহেতু মানে যখন আমার হাজব্যান্ড উঠে তখন কিন্তু খুব তাড়াহুড়া করে তাকে চাটা দিতে হয়, তো যার জন্য এই চাটা আগে রেডি করে রাখছিলাম। আর মানে পাশে একটু চিনি দিয়ে জাল করে নিলাম, সুন্দর চা হয়ে গেল। তো যাই হোক, ওই পাশে চাটা গরম দিয়ে আসছি, একদম মিডিয়াম লো আছে দিয়ে আসছি গ্যাসটা। আর এই ফাঁকে ভাবলাম যে আলনাটা একটু মানে পরিষ্কার করে নেই, আলনার কাপড়গুলো একটু গুছিয়ে নেই। তো যাই হোক, এই যে ফার্স্টে যে কথাটা বললাম যে মানুষের ব্যবহারটাই আসল, বলেন তো মানুষের ব্যবহারটা আসল না নাই? আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে দেখবেন কথা এত খারাপ, কথা মানে মানুষের সাথে কথা বলতে পারে না, ভালো করে ব্যবহার করতে পারে না। তো সেই মানুষগুলোর থেকে একটু দূরে থাকাই ভালো। ভালো কথা বলবেন আপনি, কিন্তু তারা গুছিয়ে কথা বলতে পারবে না, আপনাকে আর কি মনের মধ্যে আঘাত দিয়ে কথা বলবে। তারা যত ভালো করে খাওয়াক, মানে সেই খাওয়াটা কিন্তু পেটের ভিতরে গেলে মানে হজম হয় না আর কি, কথা দিয়ে এতটা আঘাত করে তাদের খাওয়া দাওয়া আর কি ভালো লাগে না। তো সেটাই, কথা দিয়েই মানুষকে কিন্তু আপন করা যায়, আবার কথা দিয়ে কিন্তু মানুষকে শত্রু বানিয়ে ফেলা যায়, মানে পরও করা যায়। তো আর আপনি মরে গেলে কিন্তু মানুষ আপনার খাওয়া দাওয়ার কথাটা মনে রাখবে না, আপনার ব্যবহারটার কথাটাই মনে রাখবে। আপনার যদি ব্যবহার ভালো করছেন মানুষের সাথে, সেটাই কিন্তু মানুষ সবসময় মনে রাখবে। তো যার জন্য বেঁচে থাকতে মানুষের সাথে ব্যবহারটা ভালো করা দরকার। আর কথাটা একটু মুখের কথাটা যদি আপনি ভালো করে বলেন তাহলে কিন্তু মানুষ আপনার প্রতি সন্তুষ্ট থাকবে আর আপনাকে সবসময় মানুষ ভালোই বলবে। খাওয়া পিন্তাটা কিন্তু সবসময় মানুষ খাওয়ায় না। আপনার বাড়িতে গেল, আপনি মানে এক কাপ চা ভালো করে খাওয়াইলেন, খাওয়ায় এমন একটা কথা বললেন যে তার খাওয়াটা মানে ইয়া হয়ে গেল, কথার আঘাতে এতটা খারাপ পাইলো সে, তো সেটা কিন্তু একটু লাভ হলো না আপনার। তো যার জন্য না খাওয়ায় যদি মানুষকে ভালো করে কথা বলেন না, মানুষ অতি সন্তুষ্ট হয় আজকাল। তো যার জন্য বললাম মানুষের কথাতে মানুষ আপন হয়, মানুষের কথাতে পর হয়ে যায়। কথাটা কতটুকু সত্য আপনারা মানে জানাবেন আমাকে, আর আমার কাছে কথাটা 100% সত্যি মনে হয়।
তো যাই হোক,
আমার ছেলে কিন্তু স্কুলে চলে গেছে, এখন 8টার মতো বাজে, 10 মিনিট আগে চলে গেছে। আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে কিন্তু আমি চার জন্য সকালে কিছুই বানাইছিলাম না, কারণ আমার হাজব্যান্ড রাতে বন নিয়ে আসছিলো আর বলছিল যে সকালে চা বানাবা, এটা দিয়ে খাবো, তো সেটা দিয়ে খেয়ে নিলাম। আর এই যে আমার মাটা প্রত্যেক দিনের মতো আজকে ওই যে বাইকের মধ্যে উঠে বসে আছে, প্রত্যেক দিন কিন্তু এরকম করে। আজকে দেখেন কতটা খুশি, এরকম প্রত্যেক দিন হ্যাপি থাকে। তাকে যদি স্কুটিতে চড়াইয়া একটু ঘুরে নিয়ে আসে না, এতটা খুশি হয়। কিন্তু যাওয়ার টাইমে যখন আমি কোলে নিতে চাই তখন কিন্তু একদমই আসতেছে না, খুবই কান্না করে। আর আজকে বাইরের পরিবেশটা খুবই ভালো লাগতেছে আমার, একটু একটু মানে ঠান্ডা ঠান্ডা বাতাস, আর রোদটা এখন একটু কমে গেল, সকালে কিন্তু খুবই রোদ উঠছিল। আর এই দেখেন আমার মাটা কেমন করতেছে, দেখছেন কান্না করে, মানে তার কোল থেকে আসবে না, বাবার সাথে দোকানে চলে যাবে এরকম। বাবার পাগলা খুবই, এখনই এরকম হয়েছে, জানি না একটু বড় হলে কেমন হবে। তো যাই হোক ঘরে চলে আসলাম, তখন কিন্তু আমার সব কাজকর্ম শেষ হয়ে গেছিলো, রান্না বান্না বলেন কিচেনের কাজকর্ম সব কিছু শেষ করে ফেলছিলাম, জাস্ট খালি ঘরটা ঝাড়ু দেওয়া বাকি ছিল। আর আমার হাজব্যান্ড চলে গেলেই আমি না ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে নিই, থাকা পর্যন্ত ঘর ঝাড়ু দিলে যতই ঘর ঝাড়ু দিই আমি, এটা খাবে ওটা করবে এটা করবে, মানে আবার নোংরা হয়ে যায়। তো সবাই যখন ঘর থেকে বের হয়ে যায়, আমার ছেলে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, যখন আমি আর মানে আমার মা আর আমি যখন থাকি তখন আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই, তখন আমার পরিষ্কার পরিষ্কার মনে হয়। তো যাই হোক কালকা যে হলদিগুলো আর কি গুঁড়া করার জন্য দিয়ে দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে, কালকা না প্রায় এক সপ্তাহ আগে দিয়ে দিয়েছিলাম, তো গুঁড়া করে নিয়ে আসছে, এখন একটু রোদ রোদে দিছি। আর গুঁড়া করার পর কিন্তু হলদিটার ভিতরে কেমন জানি ইয়া হয়ে যায়, তো একটু রোদ রোদে দিয়ে শুকিয়ে বয়ামে তুলে রাখলে আর কি দলা ধরে না, তা না হলে কিন্তু দলা ধরে। তো যার জন্য আমি একটু রোদ রোদে দিয়ে দিছি, শুকাইলে মানে ঠান্ডা হইতে দেবো, তারপরে বয়ামে তুলে রাখবো। আর সকালে যে কাপড়গুলো শুকিয়ে দিছিলাম সব কাপড় শুকিয়ে গেছে, তো সব কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, যেহেতু সকালে এনে দিছিলাম। আর রোদ্রু খুব সুন্দর রোদ্রু উঠছে, এখন প্রায় 11টার মতো বাজে। তো ভাবতেছি কাপড় টাপড়গুলো ভাঁজ করে আমার সোনা মাটাকে গোসল করিয়ে দেই, আমিও গোসল করি। আর মাটা কিন্তু এখন ঘুম পাড়তেছে, ঘুমিয়ে পড়ছে। তো আবার ভাত বসিয়ে দিব, সব রান্না বান্না করি আমি কিন্তু ভাত খাবার আগে আগে প্রায় আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ভাত বসিয়ে দিই। তো প্রেশারের মধ্যে চাল টাল ধুয়ে রাখছি, এখন খালি গ্যাসটা অন করে দিলে আমার ভাতটা হয়ে যাবে। এদিকে ভাতটাও হয়ে যাবে, আমার সোনামাটাকে গোসল করা হয়ে যাবে, তারপরে আমি গোসল করে আসবো। তো কাপড়গুলো এদিকে কিন্তু ভাঁজ করা শেষ। আর আমার হাজব্যান্ডের না বহুতগুলো কাপড় বাহিরে ছিল, তো সেই কাপড়গুলো আমি ভাঁজ করে রাখলাম, এগুলো সব আমি গডরেজের ভিতরে রেখে দেবো। মানে বাহিরে এত কাপড় চোপড় রাখে, কালকাও কেসাল করছি যে সব কাপড় আপনি দোকানে পরে পরে শেষ করেন, কোনো জায়গায় যাওয়ার টাইমে দেখবো যে কাপড় নাই, কাপড় খুঁজে পাবে না, ওই যে নতুন নতুন কাপড় গডরেজ থেকে বের করে করে দোকানে পড়ে যায়, এরকম অবস্থা। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।